সাইডে আমি খুলে দেই। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুলে দেন, এটা খুলে দেন।
এই যে আম্মা একটা জট খুলে দিচ্ছি, দেখো। অত্যন্ত দুঃখজনক হলো সত্ত্বেও উনি কিন্তু হাঁটতে পারে না। হ্যাঁ, এইভাবে খুবই মানবতার সাথে জীবনযাপন করতেছে। উনি পরিবার ছাড়া দীর্ঘ দশটা বছর এভাবেই এই মেলান্দহ থানার ফুলতলা বাজারে অবস্থান করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো করে।
ভালো আছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
আমরা কোনো খাইতাম গেলাম এলে পরে আগা দোষে আর এরা আনতো গেছে দূরে।
খালা, আপনার নাম কি?
আমরা না, আমরা পারবেন কেরে।
হ্যাঁ, পারভিন।
হ্যাঁ,
আপনার বাবার নাম কি ছিল?
আমরা বাবার নাম নাই গিয়ে আসুন আব্দুল্লাহ ডাইকে লাই।
আপনার বাড়ি কোথায়?
আমরা বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, এই বরিশাল নারায়ণ, হ্যাঁ নারায়ণগঞ্জ, এই যে হ্যাঁ হ্যাঁ কেরে
বরিশাল কোথায়? হ্যাঁ, নারায়ণগঞ্জ। বরিশাল নারায়ণগঞ্জ। বরিশাল এক জায়গায়, নারায়ণগঞ্জ হলো আরেক জায়গায়।
না, এই যে বরিশাল নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন জেলায়?
আমরা বাড়ি হ্যাঁ, আর বাড়ি নাই, ওই চারে বুগের বাড়ি যে আইছি কালা।
এনে কতদিন আগে আসছেন?
এন এন সারা জীবনই তার লাগে।
সারা জীবনও থাকা লাগে। আপনার এমনি গ্রামের নাম কি ছিল?
আমরা না হেই না মাইজ ভান্ডারি।
মাইজ ভান্ডারি। আপনার গ্রামের নাম মাইজ ভান্ডার,
হ্যাঁ, বরিশাল মাইজ ভান্ডারি।
বরিশাল মাইজ ভান্ডার। আপনার নাম কি?
আমরা নাম পারবিন কে।
পারবিন।
হ্যাঁ, বাবার নাম নাই গে, আমার না।
বাবার নাম কি? শোনেন, আমার দিকে তাকান। আপনার বিয়ে শাদী হয়েছিল না?
হ্যাঁ, আমরা বিয়ে হয়েছে এখানে ডাইল বিয়ে ভরিয়া কওয়াইয়া দিছে।
আপনার এই শোনেন, আপনার যে বিয়ে হয়েছিল আপনার হাজবেন্ডের নাম কি ছিল?
হাজবেন্ডের আছে যে হে যারা আছে যে মিন্তুরি আছে যে লয়া শোনা লাগছে, এরা হাজবেন্ডের মতনই হয়ে গেছে।
স্বামীর নাম, স্বামীর নাম কি? মানে আপনার স্বামীর নাম কি ছিল?
এরা নাম হই নাই গিয়া,
আপনার স্বামীর নাম কি?
এরা নাম হই নাই গিয়া।
নাম নাই?
এই নাম নিত কি জানে, আমরা যখন না যাই হেরা ফাটি।
হ্যাঁ,
নুরু নাম নিত গা, নুরু নাম নিত গা, নুসুমি না, নুরু নাম নিত গা।
কি নাম? নুরু। নুরু কার নাম?
এই আমরা নাম আছে যে না, আমরা নাম নুসুমি একজন, বুঝতে পারবি নি নাম নুসুমি।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ
আচ্ছা, আপনার আপনার এমনি বাবার নাম মনে আছে?
না, এরা নাম নাই জ্ঞান না।
আপনার ছেলে সন্তান আছে?
ছেলে সন্তান মনে হর অন্য অত আছে থাকলে এরা মানায় না।
আপনার বাড়ি কোন জেলায়?
আমরা বাড়ি নারায়ণগঞ্জ বরিশাল।
একটু হাসি দেন তো দেখি, এত সুন্দর হাসতে পারে।
কেরে আমরা যে দাঁত ভাঙ্গেছি বুঝেন, দাঁতের ইংলিশে রাখছে না।
হাসতে হাসতে দাঁত, হাসতে হাসতে দাঁত ভাঙে গেছে দেখি আপনার। হ্যাঁ?
কি আছে জানো শুনে হন হেরা তো আছে বাত রাঁধেন, আমরা দুলা সাল নাই দে, হেরা দু তিনটে বেচাই সময় বেশি না বুঝে।
তবে ওনার কথা শুনে মনে হচ্ছে যে ওনার বাড়ি বৃহত্তম ময়মনসিংহের যে কোনো একটা জেলায় হবে। আপনার বাড়ি কি ময়মনসিংহ
এই আমরা বাড়ি এই যে ইয়া বরিশাল, কিসের কথা বরিশাল কোন যে
না কিশোরগঞ্জ? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বরিশাল মাইজ ভান্ডারি আপনার বাড়ি।
আমরা কোনো আছে না জিয়া পড়া আর ল পড়া বুঝছেন, আমরা কোনো কোনো এই লোক নিল আধা মাদার মতন হয়ে থাকতাছি।
আপনি লেখাপড়া করছেন? আচ্ছা খালা, আপনি লেখাপড়া করছেন?
আপনি কি লেখাপড়া করছেন?
মনে হরুন আমরা আমরা মনে বায়ানতে লোক নিয়ে গেছি বুঝছে, আর পরে আমরা পরে দে মনে হরুন পড়ালেখা শিখিত, বড় বড় দরের বয়স আর এই পরে হেরা ধান লোক খাইব, তাইলে জুড়ে লোনি লওয়াইছে, আর পরে জাড়ি আছে।
বলছি আপনি লেখাপড়া করছিলেন? করছেন? লেখাপড়া লিখতে পারেন? আপনার আপনার বাবা কি করতো? আপনার বাবা, এই খালা আমার দিকে তাকান, আপনার বাবা কি করতো?
হ্যাঁ, আমরা বাবা কিছু করতো না, ওই আছে যে সাথে আছে নাইলে দুলা ডেঙ্গা ডোঙ্গা বেচতো খাইতো।
কি ব্যবসা করতো? আবাদ আবাদ সুবাদ করতো আর কি, কৃষি কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, তাই পরে দে লাইসেন্সের এর ফের আর পরে দে আনা হইতো।
আপনার ভাইরা আছে না? ভাই আছে না?
হ্যাঁ, আর পরে দানের মনে হরুন না বেজান।
আপনার ভাইয়ের নাম কি?
আরে
বলছি আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
এ আমরা বেজান গা, আমরা ভাইয়ের নাম নাকি, আমরা ভাইয়ের একজনে ভাই নাকি একটা
আপনার ভাইয়ের নাম কি নাম? আপনার ভাইয়ের নাম কি?
আমরা নাম কুকুনিয়া, একটা নাম নিছিন গিয়া
আপনার ভাইয়ের নাম খোকন।
কুই ভাইয়ের নাম নাকি, আমরা নাম বুঝছে, আমরা নাম ওই কুকন।
কি নাম? খোকন।
হ হ, আমরা ভাইয়ের নাম নাই গিয়া।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম খোকন। আপনার হাজবেন্ডের নাম? স্বামী আছে না?
হে
আপনার যে বিয়ে হয়েছিল, কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে না, আমরা ডাইট কেলাই মিনচুরি একবার সারাইয়া দিয়ে দিছে এরা।
সাইডে দিছে। কোথায় বিয়ে হয়েছিল আপনার?
এই আমরা ডাইট কেলাই টেন
আপনার বিয়ে হয়েছিল কোথায়? যে জায়গায় বিয়ে হয়েছিল ওই জায়গার নাম কি?
এনো নাম হই নাই গিয়া।
নামই নাই।
না, আমরা দাঁড়ই থাকতো গেছি, এরা পরে তখন বাড়ি দিছি যারা এসে হচ্ছে বাপ খাইতো জায়গা না।
আছে। আপনি বাড়ি যাবেন?
হ্যাঁ না, অন বাড়িতে এরা বলে লুডি ফিডে বানাইবো আনছে অত টিয়া দিয়ে আমরাও আছে
বাড়ি যেতেন? আমি আমি আপনাকে বাড়ি নিয়ে যেতে চাই, বাড়ি যাবেন আমার সাথে?
না, আমরা বাড়িতে আছি, আপনারা লইয়া এই কদিন আগে দে বাইল দে লইয়া
আপনি দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন, আপনার তো বাড়ি যাওয়া দরকার। বাড়ির লোকজন খুঁজতেছে আপনারে।
এ বাইল দে লইয়া মনে হরো গেছি, পরে সবাই রে লইয়া ছয় মাস খাইছি
শোনেন, আপনার বাড়ির লোকজন আপনারে খুঁজতেছে।
হোলির মারে লইয়া যে আমরা
আচ্ছা খালা, আমি আপনাকে বলি, আমি আপনা আমাকে বলতে দেন, আপনার কথা আমি শুনবো। আপনি এই যে দীর্ঘদিন রাস্তায় পড়ে থাকার কারণে এই দেখেন চুলগুলি কি অবস্থা হয়ে গেছে, এগুলি জট বেঁধে গেছে।
আচ্ছা জট বাজে এটা করবো না, আমরা মনে হরুন বাইল দিয়ে না আমরা বাইল যাই তাই ফেরে ছ মাস খাইয়াম, আর এই পরে বেহুরে লইয়া এই বেডি দে না, বেডি কইতো বেডি আর বেডি খাওয়াইব কি তুমি আছে না কইতা, তুমি খাওয়াইবা আমার চাউল কিনতা।
হুম হুম আচ্ছা শোনেন, আমি
আর বেড়ার লগে বাজে বুঝে নাই গে, আমরা খাইছি মনে অনেকদিন। হ্যাঁ না আগে রাখতাছে না, আপনারা পারলে কিস্তা দেন যে, না দিলে ওখান চাইলে
আচ্ছা আপনাকে দিব, আপনি খাবেন? খাওয়া দাওয়া করবেন?
আমরা এনে মনে হয় আবি যাবি আমরা খালি দিত, তোমরা দিত
আচ্ছা দিব, হাবি যাবি এখানে খাওয়া লাগবে না, আমরা ভালো খাবার খাবো এখন। হ্যাঁ, এখন কথা হলো ওই যে আপনি এই যে রাস্তায় পড়ে থাকতে, আমি কি বলি আমার কথাকে শুনুন, আপনি ভাত খাবো আমরা, এই যে আপনি রাস্তায় পড়ে থাকতে থাকতে আপনার চুলগুলি দেখেন এরকম এলোমেলো হয়ে গেছে, জট হয়ে গেছে, এগুলি কেটে পরিষ্কার করে দেই।
এনে ভাত খাওয়া শুনো আমরা মাই দেওয়া আপনারা খাওয়াই না, এনে কাটে না, এটা কুদা দে এটা খুলে দেন,
আচ্ছা, এটা আমি খুলে দেই। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুলে দেন, এটা খুলে, এটার মধ্যে টিভি দাম
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ থাকে না।
হ্যাঁ, এই দুটাই আপনার, এই দুটাই খুলে দিতেছি। হ্যাঁ,
আয়া, এটি খুলে দিলে, এটি খুলে দিলে হাসুনে তাহলে আনছি।
আচ্ছা, এটা খুলে দেয়, আবার নতুন করে আপনার হবে, ঠিক আছে?
আয়া,
হ্যাঁ, এটা খুলে দিলে ভালো হবে। স্ক্রিনে থাকা এই মা জামালপুর জেলার ফুলতলা বাজারে দীর্ঘ প্রায় দশ বছরের কাছাকাছি হবে এখানে রয়েছে। তো উনি আসলে ওনার বাড়ির ঠিকানা এলোমেলো ভাবে বলতেছে, উনি নাম ঠিকানা বলতে পারতেছে না। তো উনি এখানে এই রাস্তায় থাকার কারণে ওনার কিন্তু চুলের মধ্যে জট পড়ে গেছে এবং দেখেন মাথায় উনি বলতেছে যে এগুলি একটু খুলে দেওয়ার জন্য। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই এই মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি এবং ওনাকে একটা নতুন পোশাক দিব।
মনে হয় আমার তেল দিতে মা আয়া মা রাখা তেল দিতে করে পরে যা কিছু মা খাওয়া ওই মা
আমাদের উদ্দেশ্য একটাই, যে এই মা যেন তার পরিবারে ফিরে যায়। উনি দীর্ঘ দশটি বছর ধরে যেহেতু এই বাজারে রয়েছে, হুম, তো উনি দীর্ঘ দশটি বছর ধরে যেহেতু এখানে আছে, ওনার আসলে নাম ঠিকানা, উনি কোথা থেকে এসেছে এখানকার স্থানীয় লোক কেউই বলতে পারতেছে না।
মাথা বলতাম হাতে
তো ওনার পরিবারে ফিরে দেওয়াটা আসলে জরুরি। এই মা হয়তো কারো সন্তান, কারো স্ত্রী, কারো মা, ওনার আসলে পরিবারে ফিরে দেওয়া দরকার। ওনার পরিবারের লোক অবশ্যই ওনাকে খুঁজতেছে। তো আপনি আমি আমরা চাইলেই কিন্তু এই মাকে তার পরিবারে ফিরে দিতে পারি। তাই যারা এই ভিডিওটি দেখবেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই মাকে পরিবারে ফিরতে একটু সহযোগিতা করবেন।
আয়া আয়া মা তুলে রাখছিল। হ্যাঁ হ্যাঁ, বাপে পরে আমার সাথে বলেছে যাইতাম না, সুখ লাগে না পুরা আগে যা
আম্মা বাড়ি যাবা না? আমার সাথে যাবা? তা কার সাথে যাবা? চলো আমার সাথে, তোমাকে বাড়ি নিয়ে যাবো আমি।
বাড়িতে যা করে না, তোমরা বাইরে গেলে
দেখেন ওনার চুলের অবস্থাটা দেখেন একবার। হ্যাঁ, উনি দীর্ঘ দশটি বছর এখানে রাস্তায় থাকার কারণে এই চুলে হয়তো শ্যাম্পু দেয়নি, সাবান শ্যাম্পু না দেওয়ার কারণে কিন্তু এগুলি জট হয়ে গেছে। দীর্ঘদিন একটা মানুষ গোসল না করলে দেখেন তার চুলের অবস্থা কি হয়। আর যারা সুস্থ আছেন নিয়মিত গোসল করবেন। এই যে আম্মা একটা জট খুলে দিচ্ছি, দেখো কি অবস্থা, দেখছো? হ্যাঁ, এটা গোসল করো নাই ঠিকভাবে, এই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তুমি যদি নিয়মিত গোসল করতে তাহলে এরকম হইতো না। এটা খুলে দেওয়াতে একটু আরাম লাগতেছে না? আরো আরাম লাগবে। লড়েন না, ভালো হয়েছে না?
তুমি দেখো, এই যে আরেকটা খুলে দিছি। তো এর আগেও কেউ ওনাকে নাকি জট কেটে দিছিল, এখানকার স্থানীয় লোক যারা ছিল তারা কেটে দিছে, কিন্তু কেউ আসলে ওনার পরিবারটা খুঁজে বের করতে পারেনি এখনো। তো আমরা যদি ওনার পরিবারটা যদি খুঁজে বের করতে পারি তাহলে সেটা হবে একটা ইতিহাস। তো ওনার দেখেন, ওনার এই যে জটগুলি দেখেন, দেখাই দেখা ওই জটগুলি দেখছো কি অবস্থা, একদম পুরো দুই মুষ্টি জট। হ্যাঁ, তো চুলগুলি যদিও বড় না, উনি গোসল না করার কারণে কিন্তু এই জটগুলি ওনার হয়ে গেছে। আম্মু বাড়ি যাইতে না? কবে বাড়ি যাইবা? আজকেই চলো, আজকে যাইবা আমার সাথে বাড়ি? আজকে আমার সাথে বাড়ি যাওয়া লাগবো। একটা আম্মু এটা এটা রাখো, কম্বলটা রাখো, এটা ভিজাও না, এটা রাখো।
হ্যাঁ
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, উনি কিন্তু হাঁটতে পারে না। হ্যাঁ, এইভাবে খুবই মানবতার সাথে জীবনযাপন করতেছে। উনি পরিবার ছাড়া দীর্ঘ দশটা বছর এভাবেই এই মেলান্দহ থানার ফুলতলা বাজারে অবস্থান করে। তো দেখেন আসলে একটা মানুষ হাঁটাচলা করতে না পারলে তার অবস্থাটা কি হয়। আমরা আসলে সামান্য একটু উদ্যোগ গিয়ে ওনাকে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আম্মা এখানে যাও, তোমার ওখানে যাইতে হবে না, আসো, কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ কোথায় রে? না না হ্যাঁ না সব আছে না ল কতখানি পানি
কই ওখানে কই? হুম, আমি তোমার পুতের মতো, বুঝছো? এখানে যাও। হুম, কি হয়েছে?
মানুষের দিকে
কিচ্ছু হতো না, তুমি যাও, পড়তো না। একটু পানিটা ঢালে দাও তো ভাই, কিছু করতো না। এখানে বসো, আসো, এখানে আসো,
হ্যাঁ না আরে তুমি তুমি ধরো না আমরা হ্যাঁ অন্য জাত না আমরা
আসো, তুমি এখানে যাও। গোসল করবে না, হাত মুখ দিবা?
আপনার না দিয়েও আমি মাথা কামাই হয়েছি বিয়া হয় তাকে মাথা
এটা খুললো না, খুললো না, খুললো না, কাপড় খুললো না।
আরে
এই ভাই ওই যে ওখান থেকে সাবানটা দেখি, সাবান আর জালটা।
হ্যাঁ
ভিতরে সবার তো হয়ে গেছে গেছি।
মায়া গো মায়া, তোমার বাড়ি কি ময়মনসিংহ নাকি? কথাবার্তা কিন্তু ময়মনসিংহের মতো লাগে। উনি বারবার বলতেছে ওনার বাড়ি বরিশাল, কিন্তু ওনার আঞ্চলিক কথা আমার কাছে বারবার মনে হচ্ছে যে ওনার বাড়ি বরিশাল না ময়মনসিংহ। গায়ে তো ময়লা আছে, কিন্তু উনি গোসল করে, মাঝে মাঝে গোসল করে মনে হয়, অতটা ময়লা না উনি, কিন্তু অতটা নোংরা না। এই পাটা ডলো তো তোমার নাও, পাটা ডলো। উনি আসলে নিজে নিজেই গোসল করতেছে, আমি পানি চেপে দিচ্ছি, উনি নিজে নিজেই গোসল করতেছে। যেহেতু উনি মহিলা মানুষ, আমি ওনাকে গোসল করে দিচ্ছি না। হ্যাঁ, যেহেতু উনি আমার মায়ের বয়সী একজন মানুষ, রাস্তায় দীর্ঘ দশটা বছর ধরে কষ্ট করতেছে, ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে হয়তো উনি বাকি জীবনটা ভালো না থাকতে পারলেও অন্তত এক মাস হলেও ভালো থাকতে পারবে।
এবং সে খুবই খুশি এই আয়োজন।
তো আমরা যে উদ্যোগটা গ্রহণ করেছি, ওনার ওই চুলের জটগুলি কেটে দিলাম, ওনাকে গোসলের ব্যবস্থা করে দিচ্ছি, একটা পোশাকের ব্যবস্থা করে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো। উনি কিন্তু অনেক খুশি। আমরা কিন্তু ওনার অনুমতি নিয়েই কিন্তু ওনার মাথার চুলটা কেটে দিয়েছি। এবং আমরা চাচ্ছি এই মা যেহেতু দীর্ঘ দশটি বছর ধরে এখানে রয়েছে, উনি ওনার পরিবারে ফিরে যাক। ওনাকে পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগটা। এই ছেঁচড়াই চোখের পাট নিচে নিচে ডলা দাও, মাথায় সাবান লেগে আছে, মাথাটা রাখবে। তোমরা থাকো, তোমাদের কাম আছে। এই যে যাইতেছো কে, ওই খালার একটু কাপড় পরাই দিবা, পারবা না? হ্যাঁ, আরে মাথায় সাবান ডলছো, সে পুরো লাল করে লাইছো, এত পান খাও কে?
একটা গামছা একটা দেয় আর হয়ে গেল এইটা দেন সেইটা দেন।
তুমি কি দাঁড়াইতে পারো না?
হ্যাঁ, পরে পরে।
দাঁড়াইতে পারো না? দাঁড়াইতে পারো? আমরা এখানকার এক স্থানীয় খালার সহযোগিতায় তাকে গোসল করিয়ে পোশাক পরিবর্তন করিয়ে দিলাম। অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই মাকে পেয়েছিলাম আমরা জামালপুর মেলান্দহ থানার ফুলতলা বাজারে। উনি দীর্ঘদিন ধরে এখানে মানবতার সাথে জীবন যাপন করেছিল এবং ওনার চুলগুলিতে জট হয়ে গেছিল। আমরা ওনার কাছ থেকে নাম ঠিকানা সঠিকভাবে জানতে পারিনি, শুধুমাত্র উনি বলেছে ওনার নাম পারভিন এবং ওনার বাড়ি বরিশাল, এছাড়া আর অন্য কিছু বলতে পারেনি।